আসসালামু আলাইকুম। আজকে নূর ভাইয়ের সাথে দেখা। উনাকে কিন্তু আমি আগে থেকে ওনার ভিডিও দেখি, নূর আর্ট। হঠাৎ করে একদিন ডালপা বিলে দেখা হয়েছিল, তারপর থেকে পরিচিতি। তো আজকে হঠাৎ করে দেখলাম যে আমি কুরবানপুর উত্তরপাড়াতে আছি, হঠাৎ করে নূর ভাই যাচ্ছে এদিকে। আর আরেকটা বিষয় হলো, আপনারা এখনো যারা আর্টিস্ট, মানে আর্টিস্ট করতেছেন, প্রফেশনাল যে গ্রাফিতিও বলা যায়, গ্রাফিতি আর্টও করে থাকেন এই যে নূর ভাই, অসাধারণ আর্ট করে থাকে। আমাদের মুরাদনগর বলেন, দেবিদ্বার বলেন এবং ব্রাহ্মণপাড়া থানার মধ্যে উনি কিন্তু একদম মোস্ট পপুলার একজন পার্সন। ঠিক আছে, আপনারা নূর ভাইয়ের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন, তারপর ওনার দিয়ে এসে আপনারা আর্ট করতে পারেন।
ওকে। আসসালামু আলাইকুম। রনি ভাইয়ের লগে রাস্তায় দেখা, উনি খুব আন্তরিক মানুষ, মাঝে মাঝে মোটরসাইকেল ক্রস হয় দুজনের মধ্যে। তা ওনার আইডিটা সবাই ফলো দিবেন, রনি ভাই নামে আইডি। ভাই খুব ভালো মানুষ, ভাইয়ের ভিডিও দেখলে হাঁসের ভুনা খাইতে পারবেন, ভালো ভালো হোটেলের রেসিপি পাইবেন। ভাইয়ের জন্য দোয়া রইল, ভালোবাসা। টাটা।